তো মহররম মাসের অন্যতম করণীয় হচ্ছে, এই মাসের এক নম্বর করণীয় হচ্ছে রোজা রাখা। এক হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা বলেছেন মুহররম মাসের রোজা। আফজালুস সিয়াম বাদা রমাদান, রমজানের পরে উত্তম রোজা শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররমের রোজা। মুহররমটাকে এই হাদিসে রাসূল আল্লাহর মাস বলছে, শাহরুল্লাহ, আল্লাহর মাসে রোজা রাখা রমজানের পরে সর্বোত্তম কাজ এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার কাজ জীবনে কখনো ছাড়ে নাই। তিরমিজি মুসলিম শরীফে হাদিসে আসছে, আরবাউন লাম ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটা কাজ রাসূল জীবনে কখনো ছাড়েন নাই। এর মধ্যে একটা হচ্ছে সিয়ামু ইয়াউমে আশুরা, এক নম্বর আশুরা দিনের রোজা রাসূল কখনো ছাড়ে নাই। সিয়ামু সালাসাতুম মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা, প্রত্যেক মাসে তিন রোজা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়েন নাই। রাসূল প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। কয় তারিখ? হ্যাঁ, তেরো চোদ্দ পনেরো, আইয়ামে বিশ, তেরো চোদ্দ পনেরো, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। প্রতি সপ্তাহ দুইটা রোজা রাখতেন। সোমবার বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন। রোজার আমল রাসূল সারা মাস সারা সপ্তাহ বেশি বেশি করতেন এই আমলটা, রোজার আমলটা। তো এগুলো দুইটা। আরেকটা হচ্ছে আল আশার, জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা নয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়েন নাই, যেটা গেছে গত মাসে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। আর আরেকটা রোজা, আরেকটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই, সেটা হচ্ছে দুই রাকাত নামাজ কবলা সলাতিল গদা, ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ রাসূল কখনো ছাড়েন নাই। এই চার আমল সম্পর্কে হাদিসে আসছে, রাসূল কখনো এগুলো ছাড়েন নাই। এর মধ্যে আছে সিয়ামু ইয়াউমে আশুরা, আশুরা দিবসের রোজা। এই দিবসের রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সহিহ হাদিসের মাঝে বলে গেছেন, সিয়ামু ইয়াউমে আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরা দিবসের রোজা সম্পর্কে রাসূল বলেন যে আমার বিশ্বাস এই দিন যদি কেউ রোজা রাখে আল্লাহ পাক তার অতীত জীবনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এক বছরের। আর আরাফার রোজা সম্পর্কে বলছেন পিছনের এক বছর সামনের এক বছর। আর এই রোজা সম্পর্কে বলেছেন পিছনের এক বছরের গুনাহ পাপ আল্লাহ পাক মাফ করে দিবেন একটা রোজার কারণে। এখন রোজা রাখবো কয়টা, রাখার পদ্ধতিটা কি? রোজা রাখার পদ্ধতি সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, ঘোষণা দিয়েছেন যে আমরা দশ তারিখে রোজা রাখব। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই দিন তো হেরাও রোজা রাখে, ইহুদি খ্রিস্টানরা রোজা রাখে, ইহুদিরা বিশেষ করে এই দিনে রোজা রাখে। তখন আল্লাহ রাসূল বলছেন, ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, খালিফু ফিহিল ইয়াহুদ, হ্যাঁ আমরাও রোজা রাখবো, তবে আমাদের রোজা তাদের রোজার মাঝে পার্থক্য থাকবে। কারণ রাসূল বলছেন খালিফু ফিহিল ইয়াহুদ, কোনো কাজে ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্যতা অবলম্বন করা যাবে না। ইবাদত হোক, যে কোনো কিছুই হোক, আপনার কৃষ্টি কালচার হোক, সামাজিক রীতিনীতি হোক, পোশাক পরিচ্ছদ হোক, শিক্ষা দীক্ষা হোক, কোনো কিছুতেই ইহুদি খ্রিস্টান বেঈমানদেরকে অনুসরণ করা মুসলমানদের জন্য হারাম, নিষেধ। কোরআন আল্লাহ স্পষ্ট বলেছেন, রাসূল হাদিস স্পষ্ট করে বলেছেন, তোমরা যদি কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করো, কোনো জাতির অনুসরণ অনুকরণ করো, তাহলে তাদের সাথে তোমাদের হাসর হবে। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। আপনি যেই জায়গা দিয়া ইহুদি খ্রিস্টান অমুসলিমদেরকে অনুসরণ করবেন, ওই অনুসরণের কারণে আল্লাহ পাক তাদের সাথে আপনার হাসর নসর করবে। তার মানে আপনি ঈমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই হাদিসের মাঝে ইঙ্গিত আছে। এই আমলের ক্ষেত্রেও ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না। এই সহিহ হাদিসে রাসূল বলেছেন খালিফু ফিহিল ইয়াহুদ, রোজা রাখবা কিন্তু রোজা রাখার ক্ষেত্রেও ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না, তাদের বিরোধিতা করতে হবে। কিভাবে? তখন রাসূল বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো, মুহররমের নয় দশ রোজা রাখবো। কয় তারিখ? নয় দশ। সাথে আরেকটা তারিখ মিলে রাসূল বললেন দশ তারিখের আগের তারিখ মিলে রোজা রাখবো, দুই দিন রোজা রাখবো। তারা একদিন রাখে, আমরা দুই দিন রোজা রাখবো। নয় দশ রাখাটাই উত্তম, যেহেতু নয় তারিখের কথা রাসূল সরাসরি হাদিসে বলে গেছেন, না হলে দশ এগারো হলেও চলবে, সেটাও রাখা যায়, দশ এগারো অথবা নয় দশ। দুই দিন রোজা রাখার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তাহলে মহররম মাসের আশুরা দিবসের এক নম্বর করণীয় কি? রোজা রাখা। মহররম মাসটাই রোজা রাখার মাস, মহররম মাসটাই রমজানের পরে নফল রোজার সর্বোত্তম মাস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আজকে আটটা দিন চলে গেছে, আগামীকাল নয় তারিখ, পরের দিন দশ তারিখ। রাসূলের হাদিস সুন্নাহ অনুসরণে আমরা দুটা রোজা রাখতে পারি, আগামীকাল এবং পরশু। এই দুই রোজার বদৌলতে, ফজিলতে আল্লাহ পাক আপনার আমার জীবনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এক নম্বর করণীয়, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, রোজা রাখেন। রোজা রাখাটাই এই মাসে এক নম্বর আমল, এবং দশই মুহররমের এক নম্বর আমল হচ্ছে রোজা রাখা। দুই নম্বর আমল এই দিবসে হচ্ছে তওবা করা। তওবা করা। এক সাহাবী রাসূলকে প্রশ্ন করছেন, হুজুর রমজানের পরে কোন মাসে আমি নফল রোজা বেশি রাখবো? তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন মুহররম মাস। আল্লাহ রাসূল বলেছেন তুমি মুহররম মাসের রোজা রাখবা। রমজানের পরে যদি নফল রোজা রাখতে চাও বিশেষ গুরুত্ব দিয়ে, তাহলে আমি তোমাকে বলবো তুমি মুহররম মাসের রোজা রাখবা। এরপরে রাসূল বলেন তাবাল্লাহু ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন।
এরপর রাসূল সংযুক্ত করে বলেন ওই হাদিসের মাঝেই, ওই দিবসে আল্লাহ পাক এক জাতির তওবা কবুল করেছেন। তাবাল্লাহু ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। এবং আমার বিশ্বাস ওই দিবসে আল্লাহ পাক আরো বহু সম্প্রদায় জাতির তওবা কবুল করতেই থাকবেন। এটা তওবার দলিল। মুহররমের দশ তারিখে দুই নম্বর আমল হচ্ছে তওবা করা। এটার দলিল তিরমিজি শরীফের এই হাদিস। রাসূল ওই সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে এই দিনে আল্লাহ এক সম্প্রদায়, এক জাতির তওবা কবুল করেছেন এবং ওয়ায়াতুবু আলা কওমিন আখরিন, এবং আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই দিনে তওবা কবুল করতেই থাকবেন। এই জন্য যারা মনে করেন যে আমার তওবার দরকার আছে, গুনাহ পাপ মোচন করার দরকার আছে, গুনাহ পাপ মোচন করার একমাত্র মাধ্যম হচ্ছে তওবা। যদি আল্লাহর হক সংক্রান্ত গুনাহ হয়ে থাকে, বান্দার হক সংশ্লিষ্ট গুনাহ হলে বান্দার হক ফিরাইয়া দিয়া বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আর আল্লাহর হক সংশ্লিষ্ট গুনাহ হলে সেটার মুছার একমাত্র মাধ্যম হচ্ছে তওবা। এই দিবসে তওবার বিশেষ সুযোগ আছে, তওবা কবুলের বিশেষ সম্ভাবনা আছে। মুসা আলাইহিস সালামের গোত্রে তওবা কবুল করছে। আরব যে সব পয়গম্বরদের ইতিহাস যেটা বললাম, বিশেষ করে দশটা ইতিহাস ঐতিহাসিক ঘটনা বলা হয় এই দিবসে, এর মধ্যে তওবা কবুলের ঘটনাই বেশ। মাছওয়ালা পয়গম্বর, মাছের পেটের ভিতরে আল্লাহ পাক যেই পয়গম্বরকে অবরুদ্ধ করেছিলেন, সেই পয়গম্বরের তওবা আল্লাহ পাক এই দিবসেই কবুল করছেন। নূহ আলাইহিস সালাম কিস্তি অবতরণ করছে। আরও যত পয়গম্বরদের ইতিহাসে দাউদ নবী থেকে শুরু করে বিভিন্ন পয়গম্বরদের ইতিহাস বলা হয়, তাদের তওবাগুলো, ওই জাতির তওবাগুলো আল্লাহ পাক এই দিবসেই কবুল করছে। অতএব মুহররমের দশ তারিখ তওবা কবুলের বিশেষ একটি সম্ভাবনাময় দিন। ওই দিনে রোজা রাখেন, নফল ইবাদত করেন এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা। সংক্ষিপ্ত করণীয় আমাদের এটাই। ওই দিবস আমরা করবোটা কি? সংক্ষিপ্ত করণীয় এটাই যে চার সম্মানিত মাসের এক গুরুত্বপূর্ণ সম্মানিত মাস এবং দশই মুহররম ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য দিন। পৃথিবীর ইতিহাসে বহু ঐতিহাসিক ঘটনা আল্লাহ পাক দশই মুহররম সংঘটিত করেছেন, এখনও চলমান। ভবিষ্যতেও দশই মুহররম আরও অনেক ঐতিহাসিক ঘটনা সংঘটিত হবে বলে রাসূল ইঙ্গিত করে গেছেন। অতএব সেই দিনে আমাদের করণীয় হচ্ছে আমরা নফল রোজা রাখবো, বেশি বেশি তওবা ইস্তেগফার করব, যে কোনো নফল ইবাদত করব, দান সদকা করব, নিজেকে গুনাহমুক্ত রাখব। এই হচ্ছে মুহররমের দশ তারিখের সংক্ষিপ্ত করণীয়। বর্জনীয় কি? এই দিনে এই দিনে অনেক রকম কুসংস্কার বেদাতে ভরে গেছে আমাদের মুহররমের দশ তারিখ। একদল মনে করে মুহররমের দশ তারিখ মানে আশুরা, আশুরা মানে কারবালা, কারবালা এটা মনে করে না যে মুহররম মানেই তো কারবালা, শোকের মাস কারবালা, মাতম মরসিয়ার মাস। অথচ অথচ মুহররমের দশ তারিখ এটা ফজিলতপূর্ণ রাসূলের জন্মের আগের থেকে, আগের থেকে না, আমাদের নবী পৃথিবীতে আসার বহু আগে থেকেই দশই মুহররম সম্মানিত দিন।
এটা রাসূলের জীবনের পর থেকে যে এটা সম্মানিত হয়েছে বিষয়টা এমন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিবসকে সম্মান করে গেছেন, এই দিবসে রোজা রেখে গেছেন, তওবা ইস্তেগফার করেছেন, আমল করেছেন। কারবালার সাথে এটা সম্পর্ক কিসের? বহু ঐতিহাসিক ঘটনা ঘটছে এই দিনে, আরও ঘটবে। অনেক ঐতিহাসিক ঘটনার অন্যতম একটা ঐতিহাসিক ঘটনা হচ্ছে কারবালার প্রান্তরে রাসূলের দৌহিত্র নাতির মর্মান্তিক শাহাদত। এটা অবশ্যই আমাদের জন্য দুঃখজনক, বেদনাদায়ক, কষ্টের একটা জিনিস অবশ্যই। কিন্তু এটাকে কেন্দ্র করেই আশুরা, এটাই একমাত্র আশুরা দিবসের তাৎপর্য। এটাকে উপজীবী করে এই দিবসের সকল কর্মকাণ্ড আবর্তিত হবে না, এটা সম্পূর্ণ বেদাত, কুসংস্কার, বানানো জিনিস, মন গড়া জিনিস। এটার সাথে কারবালার ঘটনা কোনো সম্পৃক্ততা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরির দশই মুহররম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শাহাদত বরণ করছে। রাসূলের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে, দীর্ঘদিন পরে দশই মুহররম একষট্টি হিজরিতে। তখন কিন্তু কোনো এই শাহাদতের ঘটনার পরেও কিন্তু কোনো এই দিবস পালনের, কারবালার দিবস পালনের কোনো রীতিনীতি পৃথিবীতে ছিল না। তারও তিনশো বছর পরে, তিনশো বছর পরে ইরাকের মইজুদ্দিন, কি নাম, মইজুদ্দৌলা, এক ব্যক্তি তিনশো বছর পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের তিনশো বছর পরে ইরাকের এক মইজুদ্দৌলা এক ব্যক্তি সর্বপ্রথম এই মাতম শোক মিছিলের আয়োজন করে। ওটা থেকে এখনো চলমান এবং এটা শিয়াদের আবিষ্কার এবং তাদের ধর্মীয় একটা বিশ্বাসের অনুষঙ্গ বানায়া তারা এই মহরমের দশ তারিখে তাজিয়া মিছিল করে, শোক মিছিল করে, মাতম করে, আরও বিভিন্ন রকম কুসংস্কার, যত রকম বানোয়াট কার্যকলাপ আছে সেগুলো তারা করে। কিছু মুসলমান বুঝা না বুঝা এগুলোতে শরিক হচ্ছে, হচ্ছে না? এগুলো মহরমের বর্জনীয় কাজ, বেদাত। ডাক ডোল পিটাইতেছে। এই যে ডোলের কারখানা তো আমাদের এই জায়গায় দেখেন না, ডোলের কারখানা ওই যে ওই যে ওখানে ঋষিপাড়া হইতেছে। মহরম শুরু হওয়ার আগেই ডোল ডোল বানানো, বেচা কিনে শুরু হয়ে যায়। এই ডোল কারা পিটায়? ওই কিছু শিয়া মুসলমান নামধারী অথবা এই সাধারণ মুসলমান বুঝা হোক না বুঝা হোক তাদের অনুসরণে ওই দিন তাজিয়া মিছিল করতেছে, ডোল পিটাইতেছে, তবলা করতেছে, আরও কি কি বানায়, খিচুড়ি পাকাইতেছে, শোক মাতম করতেছে, মরসিয়া করতেছে, নিজের শরীর কাটতেছে, হাই হোসেন হাই হোসেন করতেছে। আছে না বিভিন্ন রকম কি একটা ঘর বানায় একটা এটা নিয়ে মিছিল করে, এটাকে ভক্তি সম্মান করতেছে, মান্যত করতেছে, আজগুবি কিছু কাজ কারবার করতেছে। এটা মূলত শিয়া সম্প্রদায়। শুধু শিয়া কি জিনিস? শিয়াটা, শিয়া আরবি শব্দের অর্থ দল। এটা কি মুসলমান? বর্তমানে ইরানে যা আছে শিয়া সম্প্রদায়, এদের দীর্ঘ ইতিহাস, এদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে এবং এদের বিশ্বাসের মাঝে অনেক তারতম্য আছে।
অধিকাংশ শিয়াদেরকে আমরা মুসলমান বলতে পারি না, কারণ তাদের আকীদা বিশ্বাস এমন জঘন্য পর্যায়ের যেটা আমাদের মৌলিক আকীদা বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। যেমন তারা রিসালত নিয়ে সন্দেহ পোষণ করে, নাউজুবিল্লাহ। তারা বলে ওহী আসার কথা ছিল আলীর উপরে, ভুল ক্রমে সেটা আসছে মুহাম্মদের উপরে, নাউজুবিল্লাহ। অতি ভক্তি চোরের লক্ষণ। এরা ভক্তি দেখাইতে যে আলীরে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তাদের বিশ্বাস, ওই শিয়া বিভিন্ন সম্প্রদায়ের কিছু কিছু দলের বিশ্বাস যে আল্লাহ পাক ওহী পাঠাইছিল আলীর উপরে, জিবরিল ভুল কইরা আলীর পরিবর্তে রাসূলের মুহাম্মদের কাছে নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বাইর যায় কইেন নাকি বুঝছেন না কোন জায়গায় নাউজুবিল্লাহ কোন লাগবে? এটা কত জঘন্য আকীদা। এই আকীদা কেউ পোষণ করলে সে মুসলমান থাকে? হ্যাঁ, কেউ মুসলমান থাকতে পারে? যে ভুলে রাসূলের কাছে চলে গেছে জিবরিল, এজন্য তারা জিবরিল দেখতে পারে না। এবং তাদের কারো কারো বিশ্বাস শিয়া সম্প্রদায়ের যে কোরআন শরীফ তিরিশ খণ্ড, তিরিশ পারা না, এটা চল্লিশ পারা, কিছু বাকি দশ পারা আলীর কাছে লুকায়িত ছিল, ওইটা মানুষ জানে না, ওই দশ পারা এখনো লুকায়িত আছে। তাহলে কোরআনকেও তারা মানে না, কোরআনের উপরে যদি কেউ কথা বলে তার ইমান থাকে না। এই সম্প্রদায়গুলোকে আমরা মুসলমান বলতে পারি না। আর সাহাবীদের প্রতি বিদ্বেষ তো আছেই। প্রায় সকল শিয়ারা আবু বকর, আলী, আবু বকর, ওমর, ওসমান এদেরকে গালি দেয়, কয় এরা জালেম, এরা আলীর ক্ষমতা কেড়ে নিছে, এদেরকে তারা লানাতুল্লাহ বলে। এদের কবর কখনো তারা জিয়ারত করে না, এদেরকে সম্মান ভক্তি শ্রদ্ধার চোখে দেখে না, এদেরকে তারা অভিসম্পাত করে। এদের এরা জোর করে আলীর ক্ষমতা, খলিফা হওয়ার যোগ্য ছিল আলী, কিন্তু তারা জোর করে তাদের খেলাফত ছিনায় নিছে। এই তিনজনকে তারা জালেম বলে এবং তাদের কালিমার সাথে আলীর নাম সংযুক্ত করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিউল্লাহ, এই শব্দ তারা ব্যবহার করে। সময় নেই, এরকম বিভিন্ন আকীদা আছে, স্টাডি করে দেখেন যে শিয়া সম্প্রদায়ের আকীদা বিশ্বাসটা কি। এই জঘন্য আকীদা পোষণ করে এই জন্য এরা পাক পাঞ্জা বানাইছে আলীর পরিবারটাকে কেন্দ্র করে। এই ধরনের বেদাত কুসংস্কার, হাই হচ্ছেন হাই হচ্ছেন নাম দিয়া শরীর কাটে, মাথা থাবড়ায়, জামা ছিঁড়ে, এগুলো ইসলামের সম্পূর্ণ হারাম, বেদাত কুসংস্কার, কুফুর এবং শিরকি কাজ। কোনো মুসলমান শরিক হতেই পারে না। আপনার সন্তান কেউ যেন এগুলো কোনো কাজে শরিক না হয় সে বিষয়ে সতর্ক সচেতন থাকা এটা আমাদের দায়িত্ব। সন্তানকে ইতিহাস পড়াবেন, নিজেরা শিয়াদের। এখন অনেকে কয় হুজুর ইরানের লগে যুদ্ধ লাগছে, আমরা কোন দিকে যাবো? মনে রাখবেন, ইসলামের মৌলিক একটা কথা হচ্ছে মজলুমের পক্ষে ইসলাম সবসময় দাঁড়ায়। তাদের কারো কারো আকীদা বিশ্বাসের সমস্যা আছে, কোনো কোনো দল সরাসরি ইসলাম থেকে বের হয়ে গেছে, কোনো কোনো দল বিভ্রান্ত, তারাও বিভ্রান্ত চরমভাবে। তবে ইসলাম বলছে সবসময় মজলুমের পক্ষে থাকতে। ইরান কত পার্সেন্ট মুসলমান আর কত পার্সেন্ট ইসলাম থেকে বেরিয়ে গেছে সেই প্রশ্ন পড়ে, কিন্তু তারা যখন মজলুম হয় তখন মুসলমান হিসেবে আমরা অবশ্যই মজলুমের পাশে দাঁড়াই। ওই হিসাবে আমরা ইরানের পাশে দাঁড়াইছি। আল্লাহ।